রক্তের বিনিময়ে আজকে আমরা সুন্দর পরিবেশ পেয়েছি। ওই ভাইদেরকে আমরা ভুলে যাব না। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহর রাস্তায় যারা ইন্তেকাল করে নিহত হয় তাদেরকে তোমরা মৃত্যু বলিও না, বরং তারা হলো শহীদ। আর তাদের জন্য আল্লাহ পাকের ঘোষণা, বাল আহইয়া, তারা জীবিত, তারা সব সময় আমাদের সামনে জীবন্তের মতো উপস্থিত থাকেন। তাদেরকে আমরা স্মরণ করব, তাদেরকে স্মরণ করে আমরা আমাদের জীবন গড়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় জিনিস, আমরা কোনো ধরনের আমাদের পক্ষ থেকে যেন কোনো ধরনের খারাপ কোনো আচরণ প্রকাশ না পায়, কারণ ইসলাম শান্তির ধর্ম। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই শান্তির পয়গাম দিয়েই আমাদেরকে এই শিক্ষাটুকু দিয়েছেন। আমরা আমাদের আখলাক দিয়ে, আমাদের চরিত্র দিয়ে, আমাদের মুসলমানিত্ব দিয়ে মানুষের মন জয় করব, সুন্দর একটা দেশ তৈরি করব, গঠন করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি সম্মানিত ইমামকে। সম্মানিত উপস্থিতি, আজকের এই গায়েবানা জানাজায় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি ছাত্রনেতা মঞ্জুরুল ইসলাম। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জাগপা ছাত্রলীগের সম্মানিত সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় আব্দুর রহমান ফারুকী ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র সমাজ এর সম্মানিত সভাপতি এহতেসামুল হক সাকিব ভাই। আমরা আরো অনেক মেহমান উপস্থিত আছেন। যে জমিয়তে উলামা ইসলামের সম্মানিত সভাপতি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখার জন্য সংক্ষেপে অনুরোধ করব জাগপা ছাত্রলীগের সম্মানিত সভাপতি আব্দুর রহমান ফারুকী ভাইকে।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لما يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. প্রিয় সমবেত ছাত্র বন্ধুগণ, জাগপা ছাত্রদলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে যে গায়েবানা জানাজা হবে এখানে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ যারা করেছেন তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা খুব সংক্ষেপে।
কথা বলতে চাই, দেশ জুড়ে যে গণহত্যা সংগঠিত হয়েছে, তালিকা ধরে ধরে সকলকে এ প্রজন্মের মুক্তিযোদ্ধা জাতীয় বীর ঘোষণা করে তাদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দিতে হবে এবং এদেশে যেন ইসলামের বিপ্লব হয় সেটার জন্য আমাদেরকে মাঠে ময়দানে সজাগ দৃষ্টি রেখে কাজ করতে হবে। আর যেন কোনো রেজিম এই জাতীয় জালেম, এই জাতীয় খুনি বাংলার মসনদে বসে না পারে, তার বীজ বপন করতে হবে। আর যদি কোনো অপশক্তি এই বীজ বপন